সামরিক সংঘাতের আশঙ্কার মধ্যেই ইতিবাচকভাবে শেষ হয়েছে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের বৈঠক। শুক্রবার ৬ ফেব্রুয়ারি ওমানের রাজধানী মাস্কাটে দুই দেশের কর্মকর্তাদের মধ্যকার পরোক্ষ আলোচনা শেষ হবার তথ্য জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। খবর আল জাজিরার। তিনি এ বৈঠকের জন্য মাস্কাটে গিয়েছিলেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা স্টিভ উইটকফ এবং তার জামাতা জ্যারেড কুশনার আলোচনায় অংশ নেন। গত জানুয়ারিতে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে দেশটির কঠোরতায় ক্ষুব্ধ হয়ে নানা হুমকি দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এমনকি দেশটির সঙ্গে ইরানের উত্তেজনা ক্রমেই বাড়ছিল। এক পর্যায়ে হামলার প্রস্তুতির অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমানবাহী রণতরী এবং বেশ কয়েকটি ডেস্ট্রয়ার মোতায়েন করেছে ওয়াশিংটন। এমন প্রেক্ষাপটে পরিস্থিতি নিয়ন্ত্রণে আলোচনায় সম্মত হয় উভয়পক্ষ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি জানান খবর দিয়েছেন, আমরা এই ইতিবাচক পথে এগিয়ে যেতে পারলে আমি বলতে পারি ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা সংক্রান্ত ইতিবাচক এক কাঠামোতে পৌঁছতে পারব। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মাস্কাটে পরোক্ষভাবে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আরাগচি বলেন, আলোচনা অব্যাহত থাকবে, তবে বিস্তারিত বিষয়গুলো দুই দেশের রাজধানীতে আলোচনার মাধ্যমে ঠিক হবে। পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেন, দুই পক্ষের মধ্যে নিজেদের দৃষ্টিভঙ্গি বিনিময় হয়েছে, যা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমাদের উদ্বেগগুলো যেমন জানানো হয়েছে, তেমনি আমাদের স্বার্থ এবং ইরানের জনগণের অধিকারের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। অত্যন্ত চমৎকার পরিবেশে আলোচনা শেষ হয়েছে। একই সঙ্গে অন্য পক্ষের মতামতও শোনা হয়েছে। ফার্স নিউজের বরাতে সিনহুয়া জানায়, মাস্কাটের বৈঠককে উভয় পক্ষ ভালো শুরু হিসেবে উল্লেখ করেছে। একই সঙ্গে ভবিষ্যতে আলোচনা অব্যাহত রাখার বিষয়ে ওয়াশিংটন ও তেহরান সম্মত হয়েছে। দুই দেশের মধ্যে সামরিক সংঘাতের শঙ্কার মধ্যেই শুক্রবার ওমানে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান। তবে বৈঠকের আগেই ইরানে থাকা নিজ নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এবং ইন্ডিয়া টুডে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইরানে অবস্থানরত তার নাগরিকদের জন্য একটি সতর্কতা জারি করেছে। দেশটিতে চলমান অস্থিরতা এবং ভ্রমণ ব্যবস্থায় বিঘ্নের কারণে মার্কিনীদের অবিলম্বে ইরান ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র সরকারের সহায়তার উপর নির্ভর না করেই ইরান ছাড়ার প্রস্তুতি নিতে বলা হয়েছে। সম্প্রতি ইরান জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ দমনে সরকারের সহিংস পদক্ষেপের ঘটনায় মার্কিন প্রতিক্রিয়ার পরই এই আলোচনা শুরু হচ্ছে। যদিও বৈঠকের স্থান এবং এর পরিধি নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় আলোচনা পণ্ড হওয়ার পরিস্থিতিও তৈরি হয়েছিল।
বৈঠকের আগেই খুব শীঘ্রই কোনো চুক্তিতে পৌঁছতে না পারলে ইরানের ওপর বোমা ভাঙার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে আক্রমণের জবাবে শক্তি প্রয়োগের প্রতিশ্রুতি দিয়েছে ইরানও। মধ্যপ্রাচ্য এবং ইসরায়েলে অবস্থিত আমেরিকান সামরিক সম্পদে আঘাত করার হুমকি দিয়েছে তারাও। আন্তর্জাতিক ডেস্ক, Banglar gazette.